Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তো আজকে আছি আপনাদের সামনে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্র্যাকের নিয়োগের ভিতরে সহকারী কর্মকর্তা, ডিস্ট্রিবিউশন ও in charge officer, senior officer, এই নিয়োগে দেওয়া আছে সিনিয়র অফিসার টেলিকমিউনিকেশন এবং নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমার্স ব্যাকগ্রাউন্ডে স্নাতক, বিবিএ ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিজ্ঞতা প্রয়োজনীয়তা সংশ্লিষ্ট সেক্টরে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরের সার্কুলারে দেওয়া আছে ডিস্ট্রিবিউশন ইনচার্জ, প্রকাশের তারিখ হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ, সিজিপিএ সহ অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স স্নাতক, ফাইন্যান্সের স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর জন্য বয়স, শিক্ষা ও অভিজ্ঞতা শিথিল করা হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। অফিসার ডেটা কোয়ালিটি এবং আইসিটি, প্রকাশের তারিখ হচ্ছে সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স বা প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা এমআইএস অফিসার হিসেবে বা এমআইএস সম্পর্কিত সফটওয়্যার পরিচালনা বা দৃষ্টি নিবন্ধ আইসিটি ভূমিকায় কমপক্ষে এক বছরের প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। সহযোগী কর্মকর্তা, প্রকাশের তারিখ হচ্ছে সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ, সিজিপিএ সহ যে কোনো বিষয় স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর জন্য বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিল করা হবে এবং অভিজ্ঞতা কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ম্যানেজার, সার্কুলারটি প্রকাশের তারিখ চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক হেলথ, ডেভেলপমেন্ট স্টাডিজ বা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের পেশাদার অভিজ্ঞতা, এনজিও সেক্টরের অভিজ্ঞতা, দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক সংস্থার প্রকল্পে কাজ করা বা যক্ষাক্ষেত্রে কাজ করা একটি অতিরিক্ত সুবিধা হবে। আপনারা যারা ব্র্যাকের এই নিয়োগ সার্কুলার থেকে আবেদন করতে চান তারা আপনারা নিজেরাই ঘরে বসে আপনাদের স্মার্টফোন দিয়ে আবেদনটি করতে পারবেন। আবেদন করার নিয়ম হচ্ছে, এখানে নিচে আবেদন করুন অপশনে ট্যাপ করুন। আপনারা যারা নতুন আবেদন করবেন তারা নিচে সাইন আপ অপশনে ক্লিক করুন। তারপর উপরে ইমেল বা আপনার ফোন নাম্বার, নিচে পাসওয়ার্ড এবং পাসওয়ার্ডটি পুনরায় লিখে নিচে সাইন আপ করতে আমি সম্মতি অপশনে টিকমার্ক করে সাইন আপে ক্লিক করুন। তাহলে আপনার ফোনে একটি কোড যাবে এবং সেই কোডটি বসিয়ে বসিয়ে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে আপনাদের সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে জিরো থেকে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করতে হবে। তারপর নিচে এখানে একটা স্ট্যান্ডার্ড সামারি আপনাদের লিখতে হবে। সামারি লেখার পর আপনার name, father's name, mother's name, gender, nationality, N I D number, passport I D, email address, আপনার সঠিক ফোন নাম্বার দিয়ে এবং আপনার অ্যাড্রেস দিয়ে নিচে save and next page A click করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট পেজে ক্লিক করার পর আপনার বেসিক ইনফরমেশনটি ফুলফিল হবে। তারপর আপনার এডুকেশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে পূরণ করবেন। তারপর এডিশনাল ইনফরমেশন, স্টেটমেন্ট ইত্যাদি সমস্ত কিছু ফুলফিল করার পর আপনার ছবি এবং স্বাক্ষর দিয়ে এখানে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করবেন। হাটে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করার পরে এখানে সেভ অ্যান্ড নেক্সট পেজে ক্লিক করলে আপনার সামনে সাবমিট নামে একটি অপশন চলে আসবে। ওই সাবমিট অপশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।